Nirapada Sardar আজকে নয়, দু হাজার চোদ্দ সময় আর তারপরে এই West Bengal অ্যাসেম্বলি দাঁড়িয়ে একবার না দুবার না বারবার Sandeshkhali র কথা তখন তুলেছে আর বলেছে সেখানে গুন্ডাদের লুট হচ্ছে, বলেছে সেখানে জমিনের লুট হচ্ছে, বলেছে সেখানে টিএমসির গুন্ডা রাজের আতঙ্ক হয়েছে, বলেছে Sandeshkhali মহিলাদের উপর একটা বড় আতঙ্কের একটা মহল হয়েছে। তখন বলেছে আমাদের কমরেড। আর তখন তো এরা সব চুপ ছিল, তখন তো সমঝোতা করে এরা সব চুপ ছিল। আর আজকে Sandeshkhali মহিলাদের বদনাম করা হচ্ছে। এই দুটো দল, ওদের কোনো চিন্তা নেই। গরিব আদিবাসী, গরিব দলিত, ওদের জমিনে লুট হয়েছে। যে জমি লেফট ফ্রন্টের আমলে সে জমিন যখন বিলি হয়, যখন ওরা পায় অধিকার হিসাবে, সে জমি লুট হচ্ছে। মেয়েদের ইজ্জতের মর্যাদা নেই। মেয়েরা আমাদের বলেছে কি রাত্রিরে টিএমসির অফিসে ডেকে আতঙ্ক করেছে। এখন একটা ভিডিও আর দুটো ভিডিও নিয়ে এরা সব Sandeshkhali র মেয়েদের ওদের নিজের পলিটিক্সে, ওদের নিজের রাজনীতি যেভাবে একটা পলিটিক্যাল ফুটবল করে ওরা ব্যবহার করছে। তাই বোনেরা, আমরা তো মেয়েদের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রামে আছি। আমরা জানি যখন একটা মেয়ে নিজের উপর যে অত্যাচার হয়েছে, যখন স্টেটমেন্ট দেয়, খুব সাহস করে দিতে হয়। আমাদের সমাজে একটা পীড়িতা এত সমর্থন পায় না, খুব সাহস করে কমপ্লেন করে। কিন্তু আজকে আমরা দু জিনিস দেখছি। একদিকে তৃণমূল নিজের নিজের গুন্ডা বাহিনীকে রক্ষা করার জন্য সব মেয়েদের বলছে তোমরা সব মিথ্যে বলছো, টাকা নিয়ে তোমরা মিথ্যে বলছো। একদিকে টিএমসি তাই বলছে, আর বিজেপি, আপনারা কালকে অমিত শাহর কথা শুনেছেন। অমিত শাহর কথা কোনো মহিলার পক্ষের কথা নয়। অমিত শাহ মিথ্যে কথা বলে বলেছে ধর্মের ভিত্তিতে West Bengal এর Sandeshkhali তে মেয়েদের উপর অত্যাচার হয়েছে। মিথ্যে কথা, এটা কোনো ধর্মের ব্যাপার না। ওরা একজনের নাম নিচ্ছে যে সর্দার আছে, যা লিডার আছে ওদের, যা একটা বিশেষ মাইনরিটি কমিউনিটি শাহজাহান বলে, ওকে নিয়ে ওরা এসব বলছে কি পুরো ধর্মের ভিত্তিতে হচ্ছে, মিথ্যে কথা। মেয়েরা পরিষ্কারভাবে স্টেটমেন্ট দিয়েছে, আর সেই স্টেটমেন্টে ওরা নাম দিয়েছে পরিষ্কারভাবে শিবু হাজরা, উত্তম সর্দার আর অনেক যারা ওইখানে লোকাল লিডার আছে তাদের নাম নিয়েছে। এর মধ্যে ধর্ম কোথায় আসে? কোথায় আছে ধর্ম এর মধ্যে? এটা তো গুন্ডা বাহিনীর অত্যাচার, টিএমসির অত্যাচার মহিলাদের উপর। কিন্তু সেটা একটা সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা হচ্ছে বিজেপি। সেই জন্য আমরা বলছি কি Sandeshkhali র মেয়েদের ব্যাপারে মহিলাদের মর্যাদা বা ইজ্জত এই দুটো পার্টির জন্য কিচ্ছুই নেই, কোনো মাইনে রাখে না এদের জন্য। এরা শুধু দেখছে ভাইয়া हमें वोट कैसे मिलेगा और कितना मिलेगा। उनका कोई मतलब नहीं है जस्टिस से, उनका कोई मतलब नहीं है कि कानून के आधार पर न्याय दिलवाए, कोई मतलब नहीं है। उनका मतलब है महिलाओं की शरीर को इस्तेमाल करके हम अपने पॉलिटिक्स का खेल कैसे खेल सकते हैं। ये दो दल है जो Sandeshkhali का जो इतिहास है, जो संघर्ष का इतिहास है, সে পুরো ইতিহাসের শেষ করার এটা হচ্ছে ওদের খেলা। আর এই নির্বাচনে পুরো West Bengal শুধু নয়, পুরো দেশে আপনাদের একটা মেসেজ দিতে হবে, এই দুটো দল যা আমাদের মা বোনেদের ইজ্জতের সাথে পলিটিক্স করছে, ওদেরকে আমরা এবার হারের মুখ দেখাবো, এটা আমাদের দেখাতে হবে।